নমস্কার, আমি Astrologer Arup kumar sastry. আজকের আলোচনা জীবিকার দিশা। প্রত্যেকটা আলোচনা আপনারা শুনছেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার এবং বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমার আলোচনাগুলো শুনে আপনারা অনেক কিছু অ্যাস্ট্রোলজি সম্বন্ধে জানতে পারেন। যাই হোক, আজকের আলোচনার বিষয় হলো জীবিকার দিশা, যেইটা নিয়ে বলবো যে মানুষ অনেকেই কিন্তু জীবনযাপন করছেন, তারা জব করছেন কি ব্যবসা করছেন, কিন্তু তারা কি সঠিকভাবে জীবনে এগোতে পেরেছেন বা সঠিক জীবনে কর্মসংস্থান করে তারা সাফল্য পেয়েছেন? কিন্তু সব জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি তারা সাফল্য পায়নি। তাই জীবিকার দিশায় আমি বলবো কোন রাশির ক্ষেত্রে কি কর্ম করলে জীবনে সাকসেস পাওয়া যায়, কি কর্ম করলে জীবনে উন্নতি করা যায়, সেইটা নিয়েই আমার আলোচনার বিষয়। আজকে বলবো সিংহ রাশির থেকে শুরু করে বৃশ্চিক রাশি পর্যন্ত। সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি। এদের কিন্তু কর্মজীবন করা উচিত। রবির জাতক মানেই এরা লিডিং করবে এবং এরা প্রচণ্ড পরিমাণে সাহসী এবং উন্নতি করতে চাইবে, নিজের জীবনকে দিয়ে তারা সাকসেস পেতে চাইবে, নিজে কিছু করার আগ্রহ প্রকাশ করবে। সুতরাং রবির জাতকরা অবশ্যই নিজে কিছু করুন, নিজের সাফল্য আনতে গেলে নিজে বিজনেস করুন বা নিজে কোনো বিজনেসের নতুন দিগন্ত খোলার চেষ্টা করুন। কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্ট হতে গেলে তার রবিকে বলবান হতে হবে, এটা কিন্তু মাথায় রেখে রেখে কিন্তু এগোতে হবে। সিংহ রাশির জাতকরা অবশ্যই সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু খুব বলবান হয়। আমি দেখেছি যেহেতু রবি এদের বলবান, রবির জাতক, তাই এরা দেখেছি সরকারি চাকরির খুব উঁচু পদে তারা চাকরি বাকরি করে। কারণ সিংহ রাশি লিডিং ক্যাপাসিটি খুব বেশি, এদের মধ্যে আইপিএস, আইএস এই দক্ষতা কিন্তু থাকে, বা ডব্লিউবিসিএস অফিসার কিন্তু হতে পারবেন, বা ব্যাংকিং সেক্টরে খুব উঁচু জায়গায় তারা চলে যেতে পারবে সরকারি দপ্তরের ক্ষেত্রে। সুতরাং সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু লিডিং ব্যাপারটা কিন্তু খুব আছে, তারা বড় ব্যবসায়ী হতে পারবে, নিজে কিছু ব্যবসা ডেভেলপমেন্ট করতে পারবে, সে যে কোনো ব্যবসা হোক, নিজের ফার্ম খুলে নিজের উন্নতি কিন্তু তারা বাড়াতে পারবে, বা সরকারি চাকরি বা বেসরকারি চাকরিতে তারা লিড করবে কোনো জবের ক্ষেত্রে, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। আর একটা কথা বলবো, সিংহ রাশি যেহেতু অধিপতি গ্রহ রবি, যদি রবি ডাউন থাকে তারা কিন্তু সেই লিডিং ক্যাপাসিটি অতটা ভালো হবে না, তখন কিন্তু ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে জায়গাটাকে ডেভেলপমেন্ট করে নিতে হবে, এইগুলোই মাথায় রাখতে হবে। এরপরে বলবো কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে এর অধিপতি, সুতরাং এরা কিন্তু টেকনিক্যাল লাইনে পড়াশোনা করলে কিন্তু খুব উচ্চ জায়গায় চলে যেতে পারবে। এমটেক, বিটেক বা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করলে এরা কিন্তু প্রচুর পরিমাণে অভূতপূর্ব সাফল্য পাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমি আর একটা কথা বলি, কন্যা রাশির ক্ষেত্রে আমি দেখেছি তারা কিন্তু সবসময় মানসিকভাবে চিন্তাগ্রস্ত থাকে কিভাবে ডেভেলপমেন্ট করা যায়। তাদের কিন্তু বুদ্ধিশক্তি যদি বুধ খুব পাওয়ারফুল হয়, তারা বুদ্ধি দিয়ে কিছু সৃষ্টি করতে পারে, নতুন কিছু আবিষ্কার করতে পারে। সুতরাং তারা বড় সায়েন্টিস্ট হতে পারবে, বড় জায়গায় গিয়ে তারা বড় কোম্পানিতে গিয়ে ডেভেলপার হিসাবে কিন্তু জয়েন করতে পারে। এগুলো কিন্তু মাথায় রাখুন। কর্মজীবনের সাফল্য পেতে গেলে আপনার কোন কর্মটা ভালো লাগছে সেইটাকে যদি চুজ করে এগোন, তাহলে কর্ম করতেও আনন্দ পাবে এবং জীবনে সাকসেস পাবেন। এইটা কিন্তু একটা বড় অ্যাস্ট্রোলজার বলে দিতে পারে। আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই এই ফোন নাম্বারগুলো দেখবেন এবং যোগাযোগ করবেন। আমি আমার সাধ্য মতন আপনাদের পাশে থাকব। কিন্তু আমি বলবো সবাই অনলাইনটা করার চেষ্টা করবেন, কারণ এখন সব জায়গায় গিয়ে আমি চেম্বার করতে পারি না, তাই অনলাইনে দেখান। আমি সত্যি বলছি, অনলাইনে আমি আপনাদের পাশে থেকে দেখে দিই অনেকক্ষণ ধরে এবং সমস্ত কিছু বিষয় আলোচনা করে দিই। সেইটা অনলাইন নম্বর যাচ্ছে, আপনারা অবশ্যই বুকিং করবেন। আবার বলবো, এবার আলোচনা করি তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশি সব সময় মাথায় রাখবে যে শুক্র এদের কিন্তু অধিপতি, সুতরাং এদের আর্টিস্টিক ব্যাপার কিন্তু থাকে। সুতরাং এরা ফিল্ম জগৎ, ক্যামেরা জগৎ বা যেটা সিনেমা জগৎ বা যেগুলো দেখছেন নানান খবরের চ্যানেল আছে, নানান সিরিয়ালের জায়গা আছে, এইসব জায়গায় কিন্তু তারা উন্নতি করতে পারবে। সুতরাং এই তুলা রাশির জাতকরা কিন্তু সবসময় মাথা রাখবেন, এরা কিন্তু প্রচুর পরিমাণে ট্যালেন্টেড হয় সিনেমা জগতের ক্ষেত্রে, আর্টিস্টিক লাইনে, গ্রাফিক ডিজাইন শিখলে কিন্তু এরা প্রচুর উন্নতি করবে, গ্রাফিক্সের কাজ করলে কিন্তু উন্নতি করবে, আঁকা ঝোঁকা সঙ্গীত লাইনে গেলে কিন্তু উন্নতি করবে, খেলোয়াড় লাইফে কিন্তু উন্নতি করবে। যেখানে ড্রিম আছে, যেখানে ডেস্টিনি আছে, খুব হাই কোয়ালিটি, সেখানে গেলেই কিন্তু তুলা রাশির জাতকরা উন্নতি করবে। এবার আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে মঙ্গলের জাতক, এরা কিন্তু প্রচুর পরিমাণে সরকারি চাকরি করতে কিন্তু ইচ্ছুক হয়। বৃশ্চিক রাশির জাতকদের মাথায় রাখতে হবে এরা সরকারি চাকরিতেই কিন্তু উন্নতি করতে পারে প্রচুর পরিমাণে। আমি অনেক পুলিশের লোককে দেখেছি বৃশ্চিক রাশি লোক, অনেক সরকারি কর্মচারীকে দেখেছি বৃশ্চিক রাশির লোক, কারণ এদের মঙ্গল হচ্ছে অধিপতি। মঙ্গল যদি বলবান না থাকে তাহলে এই সব চাকরিতে তারা সাকসেস পাবে না, তখন ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নিতে হবে। কিন্তু মাথায় রাখতে হবে এদের কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রেই ডেভেলপমেন্ট এবং জীবনে প্রচুর সাকসেস পায় এরা। সুতরাং এগুলো মাথায় রেখে এগোন, সাকসেস কিন্তু আপনাদের জীবনে আমার কথাগুলো আলোচনাগুলো শুনে যদি এগোন তাহলে কিন্তু আপনার কর্মজীবনে যেমন সাফল্য আসবে, কর্ম করতেও আনন্দ পাবেন। এগুলো মাথায় রেখে এগোন, আমি আপনাদের পাশে সবসময় আছি। এই বলে আজকে আলোচনা শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।